ঘোষপাড়া বারোয়ারি দুর্গোৎসব কমিটি। সকলে একটু অভিনন্দন জানাবে। প্রতি বছরই তাদের বিশেষ বিশেষ আয়োজন থাকে এবং নবদ্বীপের বিভিন্ন অঞ্চলের মানুষ এই ঘোষপাড়া যে দুর্গোৎসবের আয়োজন করে সেখানে আসে এবং এই দুর্গোৎসবকে তারা উপভোগ করে। আমাদের এই মুক্তিদূত পত্রিকা, পুরাতন মুক্তিদূত পত্রিকার তরফ থেকে ঘোষপাড়া যে বারোয়ারি দুর্গোৎসব কমিটির যারা সদস্য রয়েছে, ডিগনেটরিজ রয়েছেন, তাদের হাতে আমরা সেই স্মারক তুলে দেবো, সুদৃশ্য স্মারক এবং একটি শংসাপত্র তুলে দেবো। আমরা চাইছি ডিগনেটরি যারা রয়েছে তাদের হাতে আমরা তুলে দেবো। পুরাতন মুক্তিদূত পত্রিকার সম্পাদক এবং সাংবাদিক হিমঙ্কর ভট্টাচার্য রয়েছেন, সেই পুরস্কার তুলে দেবেন জয়িতা হোর স্মৃতি পুরস্কার নবদ্বীপের সেরা দশে ঘোষপাড়া পঞ্চদশ পল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটি তারা এই ছিনিয়ে এনেছে এই পুরস্কারটি। সকলে একটু উৎসব করতালির মাধ্যমে অভিনন্দন জানাবেন ঘোষপাড়া বারোয়ারি যারা রয়েছেন। খুব সুন্দর সময় একটা সাক্ষী থাকলাম, একটি সুদৃশ্য শংসাপত্র তাদের হাতে তুলে দেওয়া হবে। আজকে ষষ্ঠী প্রায় শেষ, আর কিছুক্ষণ পরেই রাত্রি ভোর হলেই সপ্তমী, প্রচুর মানুষের ঢল নামবে এই পঞ্চদশ পল্লী ঘোষপাড়া যে দুর্গোৎসবের আয়োজন হচ্ছে সেখানে। তারা এই সেরা দশে স্থান করে নেওয়ার জন্য পুরাতন মুক্তিদূত পত্রিকার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি তো কথা বলে নেবো, কথা বলে নেবো।
খুব ভালো লাগছে। এটা তো আপনারা প্রতি বছরই আমাদেরকে দেন। আমাদের পুজো মণ্ডপে আমরা যে অনুষ্ঠানটা করি, যেভাবেই করি, আপনারা পুরস্কৃত করুন, তার পুরস্কৃত করেন, তার জন্য আমরা খুব আনন্দিত।
আপনারা কি শুধু এই পুজো উৎসবই করেন নাকি অন্য কিছু এর সামাজিক কোনো দায়বদ্ধতা বা সামাজিক কোনো কাজকর্ম করে থাকেন?
আমরা সামাজিক দায়বদ্ধতা প্রথম দিন করি, পঞ্চমী দিন আমরা বস্ত্রদান করি এবং বিভিন্ন ধরনের আমাদের পাঁচ দিন ছ দিন আমাদের বছর প্রোগ্রাম থাকে এবং আমরা অষ্টমী দিন জনসাধারণকে এখানে খাওয়ার ব্যবস্থা করি। এগুলো সব রকমই আমাদের পুজো মণ্ডপে আছে।
আপনারা আশা করছেন যে এবছরও দুর্গোৎসবে প্রচুর মানুষ নবদ্বীপের বিভিন্ন অঞ্চলে তারা এখানে এসে ভিড় করবে এবং ঢল নামবে সেই নাকি?
পুজোতে ধরুন আমাদের পাঁচ দিনের মধ্যে পাঁচ দিনই এখানে লোক ঠেকানো যায় না। আমাদের যে ভলেন্টিয়াররা আছে তারা নিজের নিজের দায়িত্ব পালন করে এবং আমাদের এখানে সমস্ত রকম দায়িত্ব আমরা পালন করে থাকি, মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, সুস্থভাবে পুজো মার দর্শন করতে পারে, সেই জন্য আমরা সমস্ত রকম পরিকল্পনা ঠিক করে রাখি আগে থেকে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।